যদি জামাত আমাকে প্রশ্ন করে তার মানে এটা বাধ্য। আমার জামাত যে কোনো একটা সংগঠন মেনে চলতে হয় ইসলামের দৃষ্টিকোণ থেকে। সুতরাং তারা যদি সেই দৃষ্টিকোণ থেকে কোনো প্রশ্ন বা কোনো সিদ্ধান্ত নেয় তাহলে মেনে মানতে হবে, বাকি আল্লাহ তৌফিক দেবেন।
ইসলামিক দলগুলো যে ঐক্যমতের একটা প্রশ্ন আমরা শুনেছি, আমরা আগেও শুনে আসছি যে ঐক্যমত হলে একটা চমক থাকবে, এখনো হচ্ছে না।
হুম, হ্যাঁ,
এটা কারণ কি, আর হলে কি হবে?
না, এটা হলে তো বিরাট ব্যাপার। তবে এই জন্য ইতিবাচক চেষ্টা করলে মুসলিম যারা জ্ঞান চর্চা করেন তারা যদি তৎপর হন তাহলে এটা কাছাকাছি হলে এটা বেশি ভালো, বেশি ভালো, আলহামদুলিল্লাহ।
আপনি কি মনে করেন যে জামাত ক্ষমতা আসবে বা ইসলামিক দল বাংলাদেশের ক্ষমতা আসবে? ভাব।
এটা হতে পারে এখন পরিবেশ অনুকূলে, এখন জনগণ ইসলামের দিকেই, সুতরাং সেইভাবে কৌশল যদি গ্রহণ করা হয়, হেকমত গ্রহণ করা হয়, ইনশাআল্লাহ হতেও পারে। ষড়যন্ত্র চলবেই, এটা যেহেতু সংখ্যা গরিষ্ঠতা, এই গরিষ্ঠতা নিরঙ্কুশ, সেই জন্য একটা শয়তান এটা চেষ্টা করবেই, ইসলামের দুশ্মনরা এটা ষড়যন্ত্র করবেই ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দিলে ইনশাআল্লাহ।